আসসালামু আলাইকুম, নাইমির বলছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে আমরা খুব সহজেই এই ধরনের ইমেজ খুব দ্রুত কয়েক মিনিটের মাধ্যমে তৈরি করতে পারি। AI আসার আগে এই ধরনের ইমেজ ক্রিয়েট করতে আমাদের সময় লাগতো হচ্ছে প্রায় কয়েক ঘন্টা। তো এখন বর্তমানে AI এর যুগ চলতেছে। তো যারা হচ্ছে সিপি মার্কেটিং করতেছে তাদের অনেক মার্কেটিং এর ক্ষেত্রে আমাদের ইমেজের প্রয়োজন হয় ইমেজ মার্কেটিং এর জন্য। তো সেক্ষেত্রে আমাদের ইমেজটা যত আকর্ষণীয় এবং হচ্ছে যত হচ্ছে সুন্দর হয়, আমরা কিন্তু আমাদের মার্কেটিংটা আরও ভালোভাবে করতে পারি। তো দেখা গেছে পূর্বে আমরা যখন AI ছিল না তখন এই ধরনের ইমেজ তৈরি করতে আমাদের কয়েক ঘন্টা সময় লাগতো। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো AI এর সাহায্যে জাস্ট কয়েক মিনিটে এই ধরনের ইমেজ আমরা কিভাবে তৈরি করতে পারি। তো চলুন শুরু করি। তো প্রথমে আমাদেরকে হচ্ছে যে কাজটা করতে হবে, তো প্রথমে আমরা চ্যাট জিপিটির সাহায্য নিব। তো চ্যাট জিপিটিতে আমি চলে আসছি। তো চ্যাট জিপিটি দেখতে পারেন, চ্যাট জিপিটি। তো এখান থেকে হচ্ছে আমরা প্লাস আইকনে ক্লিক করব, ফটোস অ্যান্ড ফাইলে ক্লিক করব। তো এখান থেকে হচ্ছে আমরা আমাদের এই ইমেজটা হচ্ছে আমরা দিয়ে দিব। তো এখানে ইমেজটা দেওয়ার পর হচ্ছে আমি এখানে লিখে দেব, আমি বাংলিশে লিখব, আমাকে এই ছবির প্রম্পট লিখে দাও ইংলিশে। এটা না লিখলেও হবে, আমি এন্টারে ক্লিক করতেছি। তো দেখি, দেখুন ও আমাকে হচ্ছে এই ফটোটার হচ্ছে প্রম্পট কিন্তু লিখে দিল। তো আপনারাও এরকমভাবে হচ্ছে প্রম্পটটা লিখে নেবেন। ও হচ্ছে বাংলা এবং ইংলিশ দুইভাবেই হচ্ছে লিখে দিয়েছে। তো এখন আমি যে কাজটা করব, জাস্ট হচ্ছে এই প্রম্পট, এই যে প্রম্পটটা যতটুকু দিয়েছি এই প্রম্পটটা এতটুকু পর্যন্ত হচ্ছে আমরা কপি করব। কপি করার পর এখান থেকে হচ্ছে আমরা চলে যাব লিওনার্দো AI।
বলেন ভাই।
Leonardo AI,
অ্যান্সারে দিব।
ওকে। তো লিওনার্দো এআই তে চলে আসবো। এখান থেকে হচ্ছে আপনার যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে, আপনি জাস্ট হচ্ছে এখান থেকে গেট স্টার্ট সে ক্লিক করবেন। এখান থেকে গুগলে ক্লিক করবেন, দেন আপনার ইমেলটা ধরাই দিবেন, দেন কন্টিনিউ, let's go. আচ্ছা, তারপর হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে এই প্রম্পটটা হচ্ছে কপি করলাম। কপি করার পর এখানে আসলাম। এখানে আসার পর আপনি হচ্ছে যে এখানে প্রম্পটটা দিয়ে দিবেন। তো দেখেন আমরা যখন হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলাম আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসছে। তো এখান থেকে আমরা ইমেজে যাব, ইমেজে ক্লিক করব। তো এখানে দেখেন আমাকে হচ্ছে 150 ক্রেডিট দিয়েছে। তো প্রত্যেক দিন আপনি হচ্ছে 150 ক্রেডিট পাবেন। প্রত্যেকটা ইমেজ জেনারেটের জন্য আপনার কাছ থেকে হচ্ছে 40 থেকে যে এরকম 66 ক্রেডিটের মতো হচ্ছে কেটে নেবেন। তো আপনার যদি বেশি জিমেল থাকে আপনি আরও বেশি বেশি হচ্ছে তৈরি করতে পারবেন। ওকে, জাস্ট হচ্ছে আমরা এই জায়গাতে হচ্ছে আমরা প্রম্পটটা দিয়ে দিব। দেন আমি প্রম্পটটা দিয়ে দিলাম এখানে। তারপর এখান থেকে হচ্ছে আপনি ইমেজ ডাইমেনশনটা সেট করতে পারবেন। তো এটা হচ্ছে 1:1, আমরা হচ্ছে থাম্বনেলের জন্য তৈরি করি যে তাহলে যে এটাই চুজ করব। তারপর এখান থেকে আমরা জেনারেটে ক্লিক করব। দেন আমার এখান থেকে 66 পয়েন্ট কিন্তু কমে যাবে। জেনারেটে ক্লিক করতেছি, ও কিন্তু ইমেজ জেনারেট করা শুরু করে দিয়েছে। ওকে, তো দেখুন আমাদের ইমেজটা কিন্তু অলরেডি তৈরি করে দিয়েছে। তো দেখুন আমরা যদি একটু ইমেজটা দেখি, এই যে দেখুন একবারে সেম আমি হচ্ছে যেভাবে ওদেরকে হচ্ছে ওই ফটোতে হচ্ছে যেই জিনিসটা হচ্ছে দেখানো হয়েছে বা বলা হয়েছে, ও কিন্তু সেম আমাকে ওইরকম করে দেওয়ার চেষ্টা করছে। দেখুন, তো আমার কাছে এই ইমেজটা ভালো লাগছে, এটাও সুন্দর। তো দেখুন জাস্ট কয়েক সেকেন্ডে আমরা সেম আগের ইমেজটা যদি দেখাই, এরকম একটা ইমেজের মতো পরে কিন্তু আমরা ইমেজ জেনারেট করে ফেললাম জাস্ট কয়েক মিনিটে। তো যেটা আমাদের হচ্ছে যদি হচ্ছে আমরা এডিটিং করতাম সেক্ষেত্রে হচ্ছে অনেক সময় লাগতো। তো সেখান থেকে আমাদের জাস্ট কয়েক মিনিটে হচ্ছে আমরা এই ধরনের ফটো কিন্তু জেনারেট করে ফেলতে পারলাম। তো বর্তমান এআই এর যুগ, আমাদের কাজ আরও ফাস্ট হয়ে গেছে। আমরা AI দিয়ে যে কাজগুলো হচ্ছে আগে কয়েক ঘন্টা লাগতো করতে, সেই কাজগুলো হচ্ছে আমরা কয়েক মিনিটে করে ফেলতেছি। সেক্ষেত্রে হচ্ছে আমরা মার্কেটিংয়ের টাইম কিন্তু প্রচুর আর কি পাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা যত বেশি মার্কেটিং করব, ইমেজ মার্কেটিং করব, ভিডিও মার্কেটিং করব, আমাদের ইনকাম কিন্তু তত বেশি হবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।